সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী nilphamari haat। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছে সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো এ পর্যায়ে আমরা কিছু মাংসল গরুর দরদাম জানাবো আপনাদের। মূলত গাভী গরুর কীরকম দরদাম চলছে সেই তথ্য জানার চেষ্টা করি। বয়স কি ভাই?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত, মাংসের জন্য রেডি।
জি জি,
আচ্ছা, কয় মণ আছে এই মুহূর্তে এটা?
এটা ধরেন যে চার মন।
চার মণ। কীরকম দাম চাচ্ছেন আপনি?
বাজার মানে আমরা চাচ্ছি একশো পাঁচ, করতেছে নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই।
তাতে আমাদের মানে লাভ হচ্ছে লস হচ্ছে।
লাভ হচ্ছে না লস হচ্ছে? আচ্ছা আচ্ছা, মানে যে দাম বলতেছে এতেই কি লস, না আপনার বিক্রি করতে গেলেই লস হবে?
বিক্রি করতে গেলে লস, যদি নব্বই বিরানব্বই দেই তাহলে আমাদের লস হবে।
বিক্রি করতে গেলে লস হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পঁচানব্বই পার করে বিক্রি করলে আমাদের দশ টাকা লাভ হবে।
দশ টাকা লাভ হবে। হ্যাঁ দর্শক, শুনছিলাম শুরুতে ভাই বলছিল যে আসলে যদি এরকম অবস্থায় বিক্রি করতে যায় তাহলে লস হবে, যে কন্ডিশন চলছে। ভাই, গাভী গরু মাংসের কীরকম মন বিক্রি হচ্ছে?
ধরেন যে মোটামুটি পাইকারি যেটা যাচ্ছে মোটামুটি সেটা চব্বিশ হাজার মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চব্বিশ হাজার। অনেকে বলছে যে বাইশ হাজার টাকা গাই গাভী।
হ্যাঁ মানে আমাদেরকে ওরকম বাইশ সাড়ে বাইশ হাজার টাকা বিক্রি করা লাগতেছে, বুঝতেছেন?
সেটাই সেটাই, হ্যাঁ, বাজারে যেটা বেচা কেনা হচ্ছে গরু ডাইরেক্ট লাইভ, আর যারা কেটে বিক্রি করতেছে তাদের হচ্ছে।
আর আর চব্বিশ হাজার ধরে নেন।
আচ্ছা,
আর যারা খুচরো খাইতেছে তারা হয়তো বিশ তিরিশ সাড়ে ছয়শো এরকম আর কি।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। কেমন চাইছেন বড় ভাই?
হুম,
কেমন চাইছেন?
দাম পঁচানব্বই হাজার চাই,
পঁচানব্বই হাজার চান। কীরকম দাম দিচ্ছে?
আশি হাজার
আশি হাজার। কয় মণ আছে ভাই?
চার মনে হয়
চার মণ আছে। চার মণ। কেমন হলে ছাড়বেন আপনি? টার্গেট নব্বই, এরকমটাই আশা।
নব্বই, কিন্তু করে না তো, করে না।
করে না,
আশি বেচাইলে আসল উঠিবে করে,
আসল উঠবে কিন্তু লাভ হবে না। মাংসের গরু চাহিদা কেমন?
চাহিদা নাই তো।
চাহিদা নাই। আচ্ছা দর্শক, শুনছি আমরা বর্তমানে মাংসের গরুর যে অবস্থা, চাহিদা নাই। এনারাও যে কথা বলছেন যে আসলে আশিতে যদি বিক্রি করেন লাভ হবে না।
এখন কি খাদ্যের দিকটা বিবেচনা করলেই লাভ হচ্ছে না?
খাদ্যের দাম বেশি না এখন।
আচ্ছা,
ভুট্টা মনে করেন যে পঁয়ত্রিশ টাকা কেজি, বত্রিশ টাকা বত্রিশ।
খাদ্যের দাম কম হলে লাভ একটু আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাদ্যের দামটা যদি কম হইতো তাহলে লাভ হইতো।
কম হইতো তাহলে লাভ হইতো।
আর শুকনা গরু যদি কিনে যায়, এই গরুটা শুকনা কিনে গেলে সত্তর হাজার লাগে।
ওষুধের দাম কম হলে লাভ আসতো।
শুকান গরুর তো দাম কম, কিন্তু মাংসের গরুর দাম তো বেশি।
ঠিক আছে। জি ভাই, কেমন আছেন?
আসি ভাই,
কিনছেন এখনো?
এক তো কিনি নি, বাজার বাড়তি।
বাজার বাড়তি?
কালকে তো আড়িয়ার বাজার বাড়তি, গাইয়ের বাজার কম।
অনেকেই বলছে যে গরু নিচ্ছে না, দাম কম,
ওরা যারা কয় ওরা ফোকাস করে,
ভোকাস বলে।
যারা কয় ফোকাস করে। বর্তমান গাইয়ে বাড়তি, বাজার কম, আড়িয়ার বাজার বাড়তি।
মাংসের গাভী গরু কত যাচ্ছে?
পাঁচশো সাড়ে পাঁচশো
পাঁচশো, সাড়ে পাঁচশো। আর ষাঁড়দের যেগুলো ছয়শো।
ছয়শো।
আজকে কোন ধরনের গরুগুলো কিনবেন আপনি?
এইবার বাচ্চা আলাদা দেখবো ছোট।
সাইল বাচ্চা। আচ্ছা, ঠিক আছে, যান কেনেন। দর্শক শুনছি আমরা এখানে এই মুহূর্তে মাংসের গাভী গরু কীরকম দরে যাচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। এখানে দেখছি দু দুটি গাভী। মুরব্বী কেমন চাচ্ছেন এটা?
আচ্ছা, পনেরো হাজার টাকা
পনেরো হাজার চাচ্ছেন। আচ্ছা দর্শক, পনেরো হাজার চাওয়া দাম, এক লাখ পনেরো। কয় মন আছে এটাতে?
চার মণ।
চার মন। কেমন দরদাম দিচ্ছে বাবাজি? কেমন দরদাম দিচ্ছে?
মাছ তো কোথায়
পঁচাশি বলে,
কোথায় না
পোষায় না। আপনার টার্গেট কি নব্বইয়ের ওদিক?
তো
পঁচানব্বই। আচ্ছা দর্শক শুনছেন আপনারা সর্বত্রই একই কথা, আসলে পোষাচ্ছে না এরকমটা শুনছি আমরা বর্তমান যে দরদাম। কেমন চাচ্ছেন মুরব্বী?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। এই মুহূর্তে কয় মন আছে এটা?
চার
চার মন। কেমন দাম দিচ্ছে?
নব্বই যায় নব্বই।
নব্বই।
নব্বই দাম দিচ্ছে, এক লাখ পনেরো চাওয়া, ওজনে চার মণ।
হুম, চাই মন।
তো এখন শেষমেশ টার্গেট কেমন আছে আপনাদের?
আশা করেছি একশো টাকা কি হচ্ছে না
একশো আশা কিন্তু। আচ্ছা আচ্ছা, কি ইতিমধ্যে কি এই ধরনের মাংসের গরুর চাহিদা কি অনেকটা কম?
কম কম এলা করে আনাজ হয় না।
কম।
আমি এটা করে প্রায় বেচাই, আমি দশটা বারোটা করে বেচাই, চারটা করে বেশি না পাই।
আচ্ছা আচ্ছা, এখন চারটা গরু বিক্রি হচ্ছে না, দশ বারোটা যেখানে হয়।
আমার ওখান থেকে পার্টি গরু নিয়ে যায় নোয়াখালী ব্যাপার এখন নাই।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাসাটা কি নীলফামারীতে না কোথায়?
নীলফামারী ডিস্ট্রিক্টে আমার বাসা গ্রামে, আমি এগুলোর ব্যবসা করি,
ও রেগুলার ব্যবসা করেন মাংসের গরুর?
মাংসের গরু সব পাড়ি বাইরে পাড়ি দিছি না, এখন পাড়ি পাড়ি বন্ধ।
ও আচ্ছা আচ্ছা
একবার এক একটা পাড়ি ধরি দেন, মিশন থাকবে আপনার।
আচ্ছা। তো এই যে মাংসের গরু, বিশেষ করে আপনি গাভী গরু বিক্রি করেন, তো গাভী গরুর বর্তমান লাইভ ওয়েটে কীরকম দরদাম আপনারা বিক্রি করতেছেন?
মানে বর্তমান যেটা মাংস হিসাবে বিক্রি করেছি তেইশ হাজার সাড়ে তেইশ হাজার বন্ধ বিক্রি করেছি,
হ্যাঁ, আপনারা হাটে বিক্রি করতেছেন তেইশ সাড়ে তেইশ।
তেইশ সাড়ে তেইশ। হুম, কষাই কষাই ঘর থেকে।
আচ্ছা, কষাই কার মানে পাইকারি এক কথায়। ও আচ্ছা,
আর ওরা নিয়ে ওরা নিয়ে বেচা বেশি দামে।
অনেকেই বলে যে আসলে বাইশ সাড়ে বাইশ এরকম
না না, ওটা ভোকা ভোকা
ফোকাস। আচ্ছা যাক, নামটি কি আপনার?
রফিকুল
রফিকুল। আপনি নিয়মিত এই গাভী গরু ব্যবসা করে থাকেন,
নিয়ে গাভি আড়িয়া যা কাটাই মাল আমি ব্যবসা করি।
কাটাই মালের ব্যবসা করেন শুধুমাত্র? আচ্ছা, সেক্ষেত্রে কাটাই মালের ব্যবসা যদি করেন, আমাদের ঢাকায়, চিটাগং, নোয়াখালী অনেক দর্শক কিন্তু আছে যারা এই ধরনের ব্যবসা করে, তো তাদের যোগাযোগ করার জন্য আপনার একটু নাম্বারটা বলেন।
হুম, নাম্বার zero one seven three double five three five eight two zero eight two zero.
হ্যাঁ, zero one seven three double five three five eight two zero, Rafiqul Islam.
জি,
আচ্ছা, আপনার স্থায়ী ঠিকানা?
বেড়াকুটি গ্রাম, নীলফামারী থানা,
বেড়াকুটি গ্রাম, নীলফামারী থানা, সোনারা ইউনিয়ন।
সোনারা ইউনিয়ন গ্রাম, ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো বাইরের ক্রেতা যারা আসে আপনার কাছ থেকে গরু কিনলো, মোটামুটি এক গরু এক গাড়ি গরু কিনলো, তারা যদি একেদিন না পায় সেক্ষেত্রে আপনার বাসায় রেখে
এক হ্যাঁ, বাসায় রাখা জায়গা আছে, বিট আছে, গরু গরুর সাথে বিটও আছে এবং গরু রাখা জায়গা আছে, ঘর আছে।
যাবে? আচ্ছা আচ্ছা, গরু রাখার জায়গা আছে। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, শুনছিলাম আমরা এই যে গাভী গরুর কি দরদাম এবং কিনবেন যদি এখানে এসে কেনেন সেক্ষেত্রে যোগাযোগ এবং গরু রাখার জায়গা আছে।
ভাইয়ের কোনটা ভাই? এটা? ও আচ্ছা, এটা তো খামারে যাবে।
এখন যা নিবে তাকে দেবো, পোষাইয়া নিলে পোষাইয়া দেবো, কাঁসাই এলে কাঁসাই দেবো।
কষাই, কষাইতে কি এটা পোষাবে?
আর পোষালে নিবে, না পোষাইলে না নিবে।
ও আচ্ছা আচ্ছা। দাঁত হয়েছে ভাই এটা?
হ্যাঁ বস, ছয় দাঁত।
ছয় দাঁত? ওরে বাবা, সেই অনুপাতে কিন্তু গঠন হয়নি।
না,
কত চাইছেন এটা?
এক লাখ ষাট।
এক ষাট। আচ্ছা যাই হোক, একটু টার্গেটটা শুনবো,
হ্যাঁ ভাই,
টার্গেটটা শুনবো।
চল্লিশ বলতেছে,
চল্লিশ বলছে। তাহলে কয় মণ আছে এটাতে এই মুহূর্তে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। দর্শক, এখনও হাড্ডি সার খামার উপযোগী, এখনও অনেক লোড হবে এটাতে। যাক, আমরা দরদাম শুনছিলাম এই ক্রস যে সারটি। ধন্যবাদ, এখানে শেষ করছি এই ভিডিওটি।